অভিজিৎ, দীর্ঘ এক বছর পর রোজা চলে এসেছে আবারও। এবারে রোজা রাখতে হলে আমাদের একটা কেস পাইতে হবে।
বস, আমাদের বাড়িতে তো কেস 3 জোড়া আছে।
আরে এই কেসের কথা কই নাই, মামলা মামলা।
ও বস ঠিক আছে।
দীর্ঘ 3 বছর ধরে আমরা কোনো কেস পাই না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একটা কেস পাবো।
এই দেখ তোর কার পকেটে ফোন করছে?
उठाइए ना, उठाइए।
এটা কার ফোন? এটা তো আমার ফোন। আচ্ছা দাও তো দেখি দয়া কে ফোন দিছে। হ্যালো এসএপি, বর্তমান স্পোকিং। হালার ফোলা, এটা বর্তমান আমার প্রদ্যমান, আর স্পোকিং না স্পিকিং।
হালার বুধেরা আমার নামের পুরো তোরা 12টা বাজে দিলি। দে দেখি ফোন দে দেখি কে ফোন দিছে। হ্যালো এসিপি, কিস কেস? কিসের কেস? ও আমরা 10 মিনিটের মধ্যে এই জায়গায় উপস্থিত হয়েছি, লোকেশন আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান। তোমাদের সবার জন্য একটা সুখবর আছে, আমরা একটা কেস পাইছি। দীর্ঘ 3 বছর পর আমরা কেস পাইলাম। কেসটা আমাদেরকে সমাধান করতে হবে। কেস সমাধান করলে আমাদের রমজান মাস পুরা 30 দিন আমরা পেট ভরে খাইতে পারবো।
বস, 30 দিন রমজান মাসে দিনে আমরা কিভাবে খাবো?
আরে আমি ইফতারের কথা বলছি, ইফতার আর সিঁড়ির কথা। তো ঠিক আছে, চলো আমরা কেস সমাধানের উদ্দেশ্যে বেড়াই। তো চলো তাহলে আমরা কেসের উদ্দেশ্যে বেড়াই।
তো বাল পাকনামি করার কি দরকার ছিল?
আপনি আমাদেরকে ফোন দিছিলেন?
হ্যাঁ,
I am SAP. তো লাশ কই?
ওই যে ডিগ্রি রে।
অভিজিৎ।
হ্যাঁ বস।
এই জায়গায় একটা লাশ আছে, এর মানে তুমি বুঝতেছো?
না বস।
অভিজিৎ, এই জায়গায় একটা লাশ আছে, এর মানে তুমি বুঝতেছো?
না বস।
এর মানে যে একটা লাশ আছে। ফেডরিক আর দয়া, তোরা লাশের তদন্ত কর।
জি স্যার, স্যার আমি একটু যাই।
আচ্ছা বস ঠিক আছে।
অভিজিৎ।
জি বস।
তুমি লাশের পকেট থেকে কি কি পাইছো বের করো।
বস শুধু 20 টাকা পাইছি।
দেখো তো 20 টাকায় কার ছবি আছে?
বস 20 টাকায় বঙ্গবন্ধুর ছবি আছে।
এর মানে কি তুমি বুঝতেছো?
না বস।
এর মানে কি তুমি বুঝতেছো?
না বস।
এর মানে এটা বঙ্গবন্ধুই। এখন তুমি আমার টাকাটা দাও, আমি কেস সলভ করার ব্যবস্থা করতেছি।
বস আপনি কুত্তার মতো কি শুনলেন?
অভিজিৎ, আমি খুনির ঘ্রাণ পাইছি।
ক্যামেরা।
খুনি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।